রাজধানীর আকাশ জুড়ে কালো ধোঁয়া, আতঙ্কে দৌড়াচ্ছে মানুষ। দূর থেকে দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা। এটাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহ মুহূর্ত, যেখানে হঠাৎ করেই জ্বলে উঠল আগুন, পুড়তে শুরু করলো পুরো কার্গো ভিলেজ এলাকা। মুহূর্তেই আকাশ ঢেকে যায় ঘন ধোঁয়ায়, ফায়ার সার্ভিসের সাইরেনে কেঁপে ওঠে চারিদিক। কিন্তু প্রশ্ন একটাই, এই আগুন কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর চক্রান্ত? ঘটনা সকাল এগারোটার দিকে। তখন কার্গো ভিলেজে ব্যস্ত সময়, পণ্য ওঠানামা, কর্মচারীদের দৌড়ঝাঁপ। হঠাৎ ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। কেউ বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে পড়ে একের পর এক গুদামে। সেখানে ছিল বৈদ্যুতিক সরঞ্জাম, বিদেশগামী পণ্য, এমনকি দাহ্য কেমিক্যালও। একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল আশপাশ। মানুষ ছুটতে থাকে প্রাণ বাঁচাতে। ফায়ার সার্ভিসের কর্মীরা প্রাণপণ চেষ্টা চালালেও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ভেতরে ঢোকা কঠিন হয়ে পড়ে। অথচ প্রশ্ন থেকেই যায়, এমন কড়া নিরাপত্তার জায়গায় কিভাবে এমন ভয়াবহ আগুন লাগলো? প্রাথমিকভাবে ধারণা এটি শর্ট সার্কিটের ফল, কিন্তু অনেকেই বলছেন এ যেন নিছক দুর্ঘটনা নয়, বরং এক পরিকল্পিত ষড়যন্ত্র। কারণ গত কয়েকদিনের মধ্যে মিরপুর ও চট্টগ্রামে দেখা গেছে একই রকম আগুন, তিনটি বড় অগ্নিকাণ্ড, তিনটি গুরুত্বপূর্ণ এলাকা, আর এই সময়ই দেশের অভ্যন্তরীণ রাজনীতি উত্তপ্ত। তাহলে কি এটা কাকতালীয়, নাকি কোনো অজানা শক্তি দেশের স্থিতিশীলতাকে টলিয়ে দিতে মাঠে নেমেছে? বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্তে নাশকতার প্রমাণ মিললে কেউ রেহাই পাবে না। ঘটনাস্থল ঘিরে রেখেছে সেনা, পুলিশ ও নিরাপত্তা সংস্থার সদস্যরা। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট রাত দিন চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, যাতে তার রানওয়ে বা মূল টার্মিনালে না ছড়ায়। দূর থেকে দেখা যায় জ্বলছে দেশের বাণিজ্যিক কেন্দ্র, ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ। আন্তর্জাতিক ফ্লাইট স্থগিত, যাত্রীরা আতঙ্কে। কেউ বলছে দুর্ঘটনা, কেউ বলছে দেশের ভাবমূর্তি নষ্টের জন্য পরিকল্পিত ষড়যন্ত্র। এক প্রত্যক্ষদর্শী জানান, আগুনের আগে কয়েকজন অচেনা লোককে দ্রুত এলাকা ছাড়তে দেখেছেন। আরেকজন বলেন, ধোঁয়ার উৎস বৈদ্যুতিক বোর্ড নয়, বরং গুদামের এক কোণ থেকে। এসব প্রশ্ন এখন তদন্তাধীন, তবে জনমনে সন্দেহ বাড়ছেই। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পরপর আগুন লাগা কোনো সাধারণ বিষয় নয়। এখানে থাকতে পারে রাজনৈতিক বার্তা, অর্থনৈতিক চাপ কিংবা বিদেশি ষড়যন্ত্র। এমনকি ভারতের কিছু সংবাদ মাধ্যম ঘটনাটি ভিন্নভাবে প্রচার করছে। কেউ বলছে দুর্ঘটনা, কেউ বলছে মনস্তাত্ত্বিক প্রভাব তৈরির কৌশল। এখন প্রশ্ন একটাই, কার লাভ এই আগুনে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কে এর পেছনে? সরকারের উচ্চ পর্যায়ে জানিয়েছে, প্রতিটি দিক গভীরভাবে তদন্ত করা হবে, প্রয়োজনে বিদেশি বিশেষজ্ঞও আনা হবে। কারণ এই অগ্নিকাণ্ড শুধু সম্পদের ক্ষতি নয়, দেশের ভাবমূর্তিতেও বড় আঘাত। তবে এক জিনিস নিশ্চিত, শাহজালালের আগুন আবারও দেখিয়ে দিল দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা কতটা নড়বড়ে। কয়েক মিনিটেই ধ্বংস হতে পারে কোটি টাকার সম্পদ, থেমে যেতে পারে আন্তর্জাতিক যোগাযোগের গতি। দেশবাসী এখন একটাই উত্তর চায়, শাহজালালের আগুনের পেছনে কে? এটা কি বিদ্যুতের স্পার্ক নাকি ষড়যন্ত্রের আগুন? সময় বলে দেবে। এই আগুনের ছাইয়ের নিচে লুকিয়ে আছে কি ভয়াবহ রহস্য? বন্ধুরা, যদি মনে হয় এই ঘটনার পেছনের সত্য বের হওয়া উচিত, তাহলে নিচে কমেন্টে লিখুন, ভিডিওটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসি সত্যের পেছনের আসল গল্প।